আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই চেনেন, এটা হচ্ছে একটা সিমের বিচি। তো আজকে আমার হঠাৎ করে এটা খাইতে মন চাইলো। যে আমার এখানে মুরব্বী চাচাকে নিয়ে আমি বসে আছি, তার কাছ থেকে এই প্যাকেটটা আমি নিলাম। যখন তার সঙ্গে কথা বললাম যে আঙ্কেল এই প্যাকেটটার দাম কত, তখন উনি আমাকে ইংলিশে এটার রেটটা বলল। তখন আমি চিন্তা করলাম যে ইনি ফুটপাতে বিক্রি করে এই জিনিসগুলো, তার মানে উনি নিশ্চয়ই অনেক শিক্ষিত হবে। উনি আমাকে যেহেতু এটার দামটা ইংলিশে বললো, আজকে আমি সেই চাচার সঙ্গে করে বসে আছি, চাচার সঙ্গে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি যখন এইটার কথা বললাম আপনার, এটা তো সিমের বিচি, আমার খাইতে মন চাচ্ছে, ওই জন্য আপনার কাছে নিয়েছি।
জি, জি।
তা আপনি আমাকে এটা ইংলিশে বলছেন 10 টাকা। তো আমি 10 টাকা যখন শুনছি তখন আমার ভেতরে একটা কিরকম লাগছে, আপনি তো ফুটপাতে বিক্রি করেন এগুলো, তা আপনি 10 টাকা বললেন, তার মানে নিশ্চয়ই আপনি শিক্ষিত।
জি, ট্রেনে অবশ্যই আমার শিক্ষকতা জি।
আপনি লেখাপড়া আপনার কত দূর?
আমি পাকিস্তান আমলে ক্লাস 7 পর্যন্ত পড়েছি।
মানে পাকিস্তান আম বলে
হ্যাঁ, আইয়ুবের আমলে ক্লাস 7 পর্যন্ত পড়ালে।
7 পর্যন্ত পড়াশোনা করছেন। তা আপনি ইংলিশ মোটামুটি ভালো জানেন।
অবশ্যই। তারপরে আমি এটা আরো অন্যান্য সাইট থেকে ইংলিশে স্পোকেন টু ইংলিশ, অন্যান্য স্টুডেন্ট এদের সাথে উঠা বসা করে অনেকটা শিক্ষার প্রসারটা আরো বাড়াইছি।
তা আপনি ওই যেহেতু লেখাপড়া পাকিস্তানের আমলে 8 পর্যন্ত পড়াশোনা করছেন, সেই হিসাবে এখনকার যোগ্যতা কত দূর হবে?
কতটুকু হবে, মাস্টার্সের কাছাকাছি হবে।
তা আপনি চাকরি করলেন না যে?
করলাম না, আমার ভালো লাগলো না সরকারি কোনো চাকরি।
পান নাই, কিন্তু করেন না।
না পাইছি, সো মেনি ফ্যাসিলিটি পাইছি, কিন্তু আমি করিনি, পরাধীনে আমি করবো না।
জি
I own self do the hard of job.
G
আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো, নিজের শ্রমের বিনিময় যা ইনকাম করব সেটা দিয়ে আমার জীবন, আমার পরিধিকে আমি পরিবেশন করব।
জি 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 জি। আপনি এই ব্যবসা কতদিন যাবত করতেছেন?
আফটার 17 ইয়ার, 17 বছর।
17 বছর।
জি,
আপনি এই ব্যবসাতে কি কি করছেন জীবনে?
বহুত কিছু করছি আল্লাহর রহমতে।
আপনার এই ব্যবসাটার পুঁজি কত টাকা?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, যে সময় স্টার্ট করছি
এখানে ও, তারপর
ওই সময় স্টার্ট করতে করতে এটা 1500 টাকা এনেছি পুঁজিটা।
জি পুঁজিটা
এই 1500 টাকা আমি মাল কিনা বাই কইরা, প্রিপেয়ার কইরা, প্রোডাকশন দিয়া সেল কইরা আমার পার ডে 300 to 400 টাকা ইনকাম থাকে।
জি জি জি।
এতে আমি খুব সুন্দর স্বচ্ছ ভাবে চলতে পারি।
চাচা কিন্তু অনেক কথার মধ্যে অনেকগুলো কিন্তু ইংলিশ বলছে, আপনারা বুঝতে পারছেন কিন্তু জানি না। তো যাই হোক, তারপরে আপনার ওই টাকা দিয়ে সংসার চলে।
হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ বহুত ভালোভাবে রাখছে।
আপনার ছেলে কয়জন?
আমার ছেলে নেই, দুইটা মেয়ে।
জি। বিয়ে হয়েছে?
মেয়ে বিয়ে দিয়ে দিছি, তারা যে যার শ্বশুরবাড়িতে, নাতিপুতিরা কলেজ ভার্সিটিতে পড়ে।
জি। জি।
আমি বুড়া বুড়ি দুইজন আছি। আমি এই ব্যবসাটা করে আমাদের জীবিকা নির্বাহ করি, যাতে কারোর কাছে আমার not be bend down to my right hand, কারোর কাছে হাত পাততে না হয় যে আমাকে 10 টাকা দাও আমি না খাই আছি, কি আমাকে কিছু হেল্প করো।
জি। জি।
যদিও খোদা না খাস্তা কোনো সময় আমার বাসা হলো কুষ্টিয়া জেলায়।
আপনার বাসা কোথায়? জি।
আমি বর্তমানে অস্থায়ী ঠিকানা আমার সান্তাহার।
সান্তাহার।
সান্তাহার আমার ব্যবসার জায়গা, বিভিন্ন রকমের ব্যবসা হয়,
জি। জি।
ফল ফাঁকড়া, এই বুট বাদাম, যখন যেটা আসে।
জি।
আমার কথা হলো যে কোনো একটা ব্যবসা করব যাতে আমার কিছু আয় হয়, ওটাতে আমি ইনভলভ।
ঠিক আছে। এখন হচ্ছে আমরা চাচার মুখ থেকে যে কথাগুলো শুনলাম, তিনি যখন বললেন যে মানে কত সালে আপনি লেখাপড়া ছাড়ছেন? কত সালে?
আমি তো ছেড়ে দিয়েছি আপনার প্রায় 78 9-এ।
মানে 89 সালে?
8 9, 78 9, 79 80।
986, 980। আচ্ছা, 1980 সালে চাচা লেখাপড়া ছেড়ে দিছে। লেখাপড়া ছেড়ে দিছে, দেওয়ার পরে এখনকার সে ওনার লেখাপড়ার যোগ্যতা হিসেবে এখন হচ্ছে মাস্টার্স কমপ্লিট, মানে উনি যতটুকু জানে সেই হিসেবে মাস্টার্স কমপ্লিট। তাই আমি চাচাকে জিজ্ঞেস করলাম যে আপনি চাকরি বাকরি করলেন না যে, তো উনি সরকারি চাকরি হয়েছিল, উনি করে নাই, পড়ার অধীনে উনি চাকরি করবে না। তখন থেকে এই চাচা এই ব্যবসা করে তার সংসার চালাচ্ছে। তার মানে উনি পড়ার অধীনে চাকরি করবে না। এখন এই ব্যবসা দিয়ে উনি দুইটা মেয়ে বিয়ে দিছে, এখন ওনার ওয়াইফ নিয়ে উনি খুব সুন্দরভাবে জীবনযাপন করে খাচ্ছে। তো যাই হোক, আল্লাহর কি এমন ইচ্ছা, একটা শিক্ষিত মানুষ, জানাশোনা মানুষ, ইংলিশও বলতে পারে, তার মুখ থেকে আজকে আমরা যে কথাগুলো শুনলাম খুব ভালো। চাচা, এখন হচ্ছে আমরা যদি দুপুরকার আপনাকে মন খুশি করে ভাত খাওয়ার জন্য টাকা দেই, নেবেন?
টাকা তো নেব না, যদি কোনো খাওন দেন বা কোনো খাওয়ার পরিমাণ মতো যে লোকটা এত টাকা খেতে পারে সেই হিসাবে।
না, মনে করেন যে আপনার দুপুরে খাইতে কত টাকা লাগবে?
আমি দুপুরে খাইতে গেলে 70-80 টাকা লাগবে।
আচ্ছা, ঠিক আছে।
একটা মাছ বা এক প্লেট ভাত।
আচ্ছা, এখন হচ্ছে আমাদের চাচার কথা শুনে অনেক ভালো লাগলো।
এই।
তো এখন আমরা একটা চাচার কাছ থেকে একটা শুনবো উনি দুপুরের খাবার খাইছে নাকি। যদি উনি না খায়া থাকে তাহলে ওনাকে আজকে খাবারের টাকাটা আমি দেবো। চাচা, আপনি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না, এখনো করিনি, এটা করবো গিয়ে সামনে বোনারপাড়া।
জি, বোনারপাড়া যায় খাওয়া দাওয়া করবেন।
হ্যাঁ,
তে এখন যেখানে বসে আছেন এখানে কি খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা আছে আপনার কাছে?
এখানে আমি চা একটা রুটি খাইছি।
জি
এখন এখান থেকে গাড়িটা আসবে, এখনই ঢুকবে, এটা গিয়ে বোনারপাড়া নামবো, বোনারপাড়া খাওয়া দাওয়া করে রেস্ট নেব।
জি জি। আচ্ছা, আপনাকে আমি যদি একটা কথা বলি, যেহেতু আপনার ছেলে নাই, আমি আপনার ছেলের মতো। আজকে দুপুরে খাইতে আপনি যে ভাত খাইতে যে টাকাটা লাগবে আমি যদি আপনাকে দিই আপনি নেবেন?
আপনি যখন আমার আগে আটকায় দিয়েছেন যে আবার ছেলের মতো, এখানে আমার বলার কিছু নাই, এটা আপনার ইচ্ছার উপরে বলা।
জি জি জি। আচ্ছা, আপনার দুপুরে খাইতে গেলে কত টাকা লাগবে?
70-80 টাকা লাগে আমার,
মানে 70-80 টাকা হলে দুপুরকার খাওয়াটা মানে তৃপ্তি ভাবে খাইতে পারবেন।
হয়ে যায়। হ্যাঁ,
আমার চাচার কথাগুলো শুনে ভালো লাগলো, উনি টাকা নিতে চায় নাই। যখন ওনাকে আমি বলছি আমি আপনার ছেলের মতো, তখন উনি টাকাটা নিতে চাইছে। তা আজকে আমি চাচাকে দুপুরকার খাওয়ার জন্য ওনার 70-80 টাকা লাগে, তা আমি ওনাকে 100 টাকা দেবো, ওইটা দিয়ে উনি তৃপ্তি মতো আজকে খাবে।
বিসমিল্লাহ।
আমি আপনাকে যে টাকাটা দিলাম এটা হচ্ছে অন্য কোনো টাকা না, এটা আমি আপনাকে দিলাম ছেলের।
না, এটা তো আপনি আমারে not donate the other lines, you donate me only for the fooding.
G G G G
Yeah, I accept you and you all words very suitable for me.
G G
I given you something today lunch, not other ones, not other ones.
G জি জি
এর চেয়ে বেশি কিছু না। আমিও আপনাকে যখন আগে বলে দিচ্ছেন যে ছেলের মতো, এটাই আমি অ্যাকসেপ্ট করে নিলাম, এবং আপনিও আমাকে লাঞ্চের জন্য 100 টাকা দিলেন, এটাও আমি বড় সন্তুষ্ট হলাম।
জি জি।
এখানে চাওয়া পাওয়া বলারও কিছু হলো না।
আমরা অনেকেই ভাবি ফুটপাতে যে লোকগুলো থাকে তারা হয়তোবা কিছু জানে না, লেখাপড়া নাই, বা তারা অনেক গরিব। চাচার মধ্যে একটা ট্যানেল আছে, তিনি যত ইংলিশ বলল মানে তাতে মনে হলো তো ইনি অনেক শিক্ষিত, কিন্তু ওনার ছোট থেকেই একটা ইচ্ছে উনি পড়ার অধীনে কোনো চাকরি করবে না। যাই হোক, উনি এইটুক ব্যবসাতে উনি সংসার চালায়, ওনার দুইটা মেয়েকে বিয়ে দিছে।
না না।
আমরা ওনার জন্য দোয়া করবো উনি যেন এইটুক ব্যবসা দিয়ে আজীবন চলতে পারে, উনি যতদিন বাঁচে থাকবে উনি যেন এইটুক ব্যবসা দিয়ে চলতে পারে।